কোনোদিন amloki এইরকমভাবে রান্না করে দেখেছেন? সারা বছর কিন্তু স্টোর করা যাবে। অনেক সময় খাওয়া দাওয়ার পর মনে হয় মুখে একটা কিছু থাকলে ভালো হয়, তখন এই আমলকিটা খেতে পারেন। খুব বেশি মিষ্টিও না, টকও না, ঝালও না, অথচ গালে রাখলেও কিন্তু খুব ভালো লাগে। এখন amloki কিন্তু খুব সস্তা, সেই জন্য amloki কেনা হয়েছে। এই সময় যত পারবেন amloki কিনে নিজের ইচ্ছা মতন কিন্তু বানিয়ে নেওয়া যায়, রোদে শুকনো করেও রাখা যায়। আমি সেটা করছি না, আমি একটু আচারের মতন করে রাখছি। amloki খেলে খুব উপকার, এটা আমরা সকলেই জানি। প্রতিদিন সকালে একটা করে যদি amloki খাওয়া যায় তাতে কিন্তু খুব ভালো হয়। এই দেখুন amloki নিয়ে এসছে, আমি কদিন রেখে দিয়েছি, তার মধ্যে দেখছি একটু কেমন হয়ে গিয়েছে। তো আমি আর সেটা দেরি করলাম না, খুব ভালো করে ধুয়ে ফেলেছি। ধুয়ে একটু প্রেশার কুকারে ভাপিয়ে নিয়েছি। আর দেখুন কেমন আপনা আপনি ছেড়ে যাচ্ছে। যারা কাঁচা amloki খেতে পারেন না, জুস করেও অনেক সময় খেলে তো খুব উপকার, ওটা বেশি উপকার, কিন্তু সবসময় সম্ভব হয় না। তাই এখন যেহেতু সস্তায় পাওয়া যাচ্ছে সেই জন্য amloki একটু বেশি করে এনে আচার বানিয়ে নিচ্ছি। অল্প একটু সর্ষের তেল দিয়েছি, কারণ আচার বানাতে গেলে একটু সর্ষের তেল দিতে হয়, আর এতে ভালো থাকে অনেক দিন। তো এই amloki স্কিনের জন্যও যেমন ভালো, চুলের জন্যও কিন্তু খুব ভালো। কাঁচা amloki খাওয়া তো ভালো, কিন্তু সবসময় তো সম্ভব হয় না। এই দেখুন একটু নুন দিয়ে দিলাম, সেই জন্য আমরা একটু আচার বানিয়ে রাখছি। তাহলে কি হয়, দুপুরে ভাত টাত খাওয়ার পর একটু মুখে দেওয়া যায়। তো একটু নুন দিয়েছি, তার উপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর অল্প একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আগে আচার করতে একদম জানতাম না, এখনও অতটাও পারি না, কিন্তু তবুও নিজের মতো করে একটু বানিয়ে নিচ্ছি। এই দেখুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য নুন দিয়ে একটু নেড়ে দিচ্ছি, কারণ হলুদ গন্ধটা চলে যাবে। এই আচারটা অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। আর এবারে দিয়ে দিচ্ছি চিনি। যেমন পরিমাণ amloki আনবেন আর যেমন পরিমাণ আপনি মিষ্টি খাবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। তো আমি খুব বেশি চিনি দিলাম না, মোটামুটি একটু টক ঝাল মিষ্টি যেন হয় সেরকম। জানি amloki একটু কষ্ট মতো। এবার এটা একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আর এবারে থালাটা চাপা দিয়ে দেবো। হ্যাঁ, একটা কাজ আছে, শুধুমাত্র এই মশলাটাকে আগে থেকে গুঁড়ো করে নিতে হবে। কড়াইতে জিরে দিতে হবে, ধনে দিতে হবে, দিয়ে গরম করে নিতে হবে। পারলে একটু শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি দিলাম না, কারণ ঝাল হয়ে যায় অনেক সময়। সেই জন্য আমি একটু গরম করে মশলাটাকে গুঁড়িয়ে নিয়েছি, আর কিচ্ছু না। খুব ইজিভাবেই এটা হয়ে যায়, সময় কিন্তু ভীষণ কম লাগে। এই দেখুন চিনিটা গলে গিয়েছে আর একটু জুস মতন হয়ে গিয়েছে। আর একটু নাড়বো, তারপরে আমাদের আচার কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা চিনির বদলে এখানে গুঁড়ো দিতে পারেন, আমি এখানে চিনি দিয়েছি।
এখন শীতকাল, এখন কিন্তু গুড় পাওয়া যায়। তো যাই হোক, আমি একটু চিনি দিয়েই করলাম, এর পরের বারে আমি গুড় দিয়ে করব। দুরকমভাবে টেস্টটা আলাদা আলাদাই হবে। এই গুঁড়ো মশলাটা যে রেখেছি ভেজে সেটা দিয়ে দিলাম। মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম, খুব বেশি সময় লাগেনি, 2 মিনিটেই হয়ে গিয়েছে। আর একটু নেড়ে নেব, যতক্ষণ জুসি ভাবটা রয়েছে এটা একটু শুকনো হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দিয়ে করছি যাতে আমলকির ভিতরে এই মশলাটা ঢুকে যায়, তাহলে টেস্টটা কিন্তু দারুণ হবে। আমলকি খাওয়া কিন্তু খুব উপকার, এটা সবাই জানি। আর এরকমভাবে আচার করে রাখলে আমরা কিন্তু খেতে পারবো, অনেক দিন ভালোও থাকবে। এই দেখুন, গল্প করতে করতে আমাদের আচারটা রেডি হয়ে গেল। এটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, যখন ইচ্ছা হবে এই আচার একটু খেতে পারবো। এটা ফ্রিজে স্টোর করতে লাগবে না, এরকম কাঁচের জারে নিয়ে এটা রেখে দেওয়া যাবে। মাঝে মধ্যে একটু রোদে দিতে পারেন, না দিলেও চলবে।